এখন বাইরে কর। তুই তো আনছি কেন লেগা?
সাভারের একটি জনাকীর্ণ এলাকায় সম্প্রতি স্বামীকে চড় মারার একটি ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনার জন্ম দিয়েছে।
আমি তোর।
ঘটনাটি মূলত পারিবারিক এবং সামাজিক মর্যাদার একটি স্পর্শকাতর দিক উন্মোচন করেছে নেটিজেনরা। সাধারণত জনসম্মুখে এমন আচরণের পেছনে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, পারিবারিক কলহ বা তাৎক্ষণিক কোনো উত্তেজনা কাজ করে থাকতে পারে। তবে সাভারের এই নির্দিষ্ট ঘটনায় দেখা গেছে, লোকলজ্জায় তোয়াক্কা না করে স্ত্রী তার স্বামীর উপর চড়াও হয়েছেন। এই দৃশ্যটি উপস্থিত পথচারীদের মধ্যে যেমন চাঞ্চল্য সৃষ্টি করেছে, তেমনি অনলাইনে নেটিজেনদের মধ্যে নানান বিতর্কের জন্ম দিয়েছে। জনসম্মুখে যে কাউকে শারীরিকভাবে লাঞ্ছিত করা কেবল আইনত দণ্ডনীয় নয়, বরং এটি চরম পর্যায়ের অসম্মানজনক। তার স্বামী বা স্ত্রী যেই হোক না কেন, ব্যক্তিগত বিরোধ চার দেয়ালের ভেতরে সমাধান করাই সুস্থ সংস্কৃতির লক্ষণ। ভিডিওটি ভাইরাল হওয়ার সাথে সাথেই তোলপাড় শুরু হয়েছে নেট দুনিয়ায়, যা নেটিজেনরা দেখছে সামাজিক অবক্ষয়ের একটা বড় দিক হিসেবে। সংসার জীবনে মান অভিমান বা ঝগড়া থাকা অস্বাভাবিক নয়, কিন্তু যখন সেই ব্যক্তিগত ক্ষোভ রাস্তার মোড়ে বা মানুষের সামনে সহিংস রূপ নেয়, তখন তা কেবল ওই দম্পতির সম্মান নয়, বরং সামাজিক শিষ্টাচারকেও প্রশ্নবিদ্ধ করে। একে অপরের প্রতি পরমত সহিংসতা এবং পারস্পরিক শ্রদ্ধাই পারে এমন অপ্রীতিকর ঘটনা রোধ করতে। সম্মান কোনো একতরফা বিষয় না। স্বামী স্ত্রী উভয়ই উচিত জনসম্মুখে নিজেদের সংযত রাখা এবং যে কোনো বিরোধ আলোচনার মাধ্যমে মেটানোর চেষ্টা করা।